চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার নয় দিন পর গ্রেফতার হয় সামিরা, খলনায়ক ডন।
বগুড়ার বাসায় ছিলেন ডন সামিরার।
দর্শক দেখতে পাচ্ছেন ডনকে গ্রেপ্তার করা হয় তার বগুড়ার বাড়ি থেকে। সামিরাও কিন্তু তারা গোপনে লুকিয়েছিল এখানে থেকে। এদিকে আজ ডন এবং সামিরাকে তাদের বগুড়ার গোপন বাসা থেকে গ্রেপ্তার করে র্যাব। সালমান শাহ মামলার নতুন মোড় নেয় আজকে। অন্যদিকে এবার শেখ হাসিনাকে নিয়েও নতুন চাঞ্চল্যকর তথ্য আসে, সবকিছু দেখানো হবে।
আত্মসমর্পণ করছেন সালমান শাহ হত্যা মামলার আসামি নেতা ডন।
অবশেষে আত্মসমর্পণ করে সালমান শাহ হত্যার কথা স্বীকার করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও অভিনেতা ডন হক। দিয়েছেন এমন স্বীকারোক্তি যা পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছে।
আজকে সারাদিন সারা বাংলাদেশ তোলপাড় শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম,
ঢাকায় সিনেমার ক্ষণজন্মা নায়ক হিসেবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার অকাল মৃত্যু ঘটে। তার মৃত্যু নিয়ে সম্প্রতি আবার তৈরি হয়েছে আলোচনা।
আমার দেখতে আসলে এখানে আসতে হবে, আমি কিন্তু বাংলাদেশে যে অ্যারেস্ট হতে পারবো না, জেলখানায় থাকার আমার ইচ্ছা নেই, এখানে জেলখানায় রাখতে পারবে না।
সালমান শাহর মৃত্যু ঘিরে চলছে নানান ধোঁয়াশা। একদিকে আদালত দিয়েছে হত্যা মামলা করার রায়, অন্যদিকে নায়কের স্ত্রী বলছেন অপমৃত্যু। কিন্তু পরিবার ও ভক্তরা শুরু থেকে বলে আসছে এটি একটি ষড়যন্ত্রমূলক হত্যা।
এদিকে অবশেষে ধরা পড়ল সালমান শাহ হত্যার আসামি তার স্ত্রী সামিরা ও খলনায়ক ডন। পুলিশের দীর্ঘ সময়ের অভিযানে গ্রেপ্তার হয়েছেন এইমাত্র।
হ্যাঁ, দীর্ঘ একটি অভিযানের মাধ্যমে সালমান শাহ এবং সামিরাকে তাদের গোপন বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং দেশে নতুন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে সালমান শাহ মামলার নতুন মোড় নিয়েছে এবং তারা গ্রেপ্তার হওয়ার পর নতুন অনেক তথ্য প্রকাশ করে। অন্যদিকে এবার শেখ হাসিনাকে নিয়েও কথা উঠেছে, সবাই অবাক হয়ে যায় এই বিষয়গুলো শুনে। দর্শক শ্রোতা, সর্বশেষ সালমান শাহ মামলার কি হয় এবং তারা গ্রেপ্তার হওয়ার পর কি কি কথা বলেছে এবং এই বিষয়গুলো নিয়ে অনেক তথ্য যে আমাদের সামনে আসে, সকল তথ্যগুলো এক এক করে আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো এই একটি ভিডিওর মাধ্যমে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আত্মসমর্পণ করছেন সালমান শাহ হত্যা মামলার আসামি নেতা ডন।
আমাকে ধরেন।
অবশেষে আত্মসমর্পণ করে সালমান শাহ হত্যার কথা স্বীকার করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও অভিনেতা ডন হক। দিয়েছেন এমন স্বীকারোক্তি যা পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালমান শাহ মৃত্যুর রহস্য নতুন করে উন্মোচিত হওয়ার পর থেকেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এই হত্যাকাণ্ড। দীর্ঘ উনত্রিশ বছর পর নতুন করে শুরু হওয়া তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সকল সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত হিসেবে চিহ্নিত করা হয়েছে সামিরা ডন সহ মোট এগারো জন আসামিকে। এর মধ্যে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছেন সালমান শাহর স্ত্রী সামিরা হক ও অভিনেতা ডন।
নেটিজেনদের দাবি, নতুন করে মামলা শুরু হওয়ার পর থেকেই যেন রাতের ঘুম হারাম হয়ে গেছে এই দুই আসামির। এমনকি গুঞ্জন উঠেছিল ডন ও সামিরা একসঙ্গে আত্মগোপনে আছেন। তবে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে মুখ খুলেছেন অভিনেতা ডন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমাকে সবাই বলছে আমি নাকি সালমান শাহকে হত্যা করেছি, আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। আমি একটাই কথা বলতে চাই, আমি এখনও আমার বাসায় আছি, আসুন আমাকে গ্রেফতার করুন। যদি প্রমাণ করতে পারেন আমি হত্যাকারী, তাহলে আমি নিজেই আমার মৃত্যুদণ্ডের দাবি করব আদালতে।
কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
তার এই বক্তব্যে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সালমান শাহ ভক্তরা বলছেন, যদি ডন সত্যি আত্মসমর্পণের কথা বলেন তাহলে পুলিশ প্রশাসন কেন এখনও তাদের গ্রেপ্তার করছেন না?
ডন তিনি ইতিমধ্যে বলেছেন যে উনি বাসায় আছেন এবং উনি বলছেন যে আমি দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করব। তো আমরা এখন পর্যন্ত যদি বলি এক কথা হতাশই বলতে যাচ্ছি, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতে উনত্রিশ বছর লেগে গিয়েছে, তাহলে আরো উনত্রিশ বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে? এখন পর্যন্ত কোনো আসামির কোনো হদিস পাওয়া যায়নি, অফিসিয়াল কোনো হদিস পাওয়া যায়নি। এখানে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন যেহেতু হত্যা মামলা হয়ে গেছে, ওনারা বারবারই থানা থেকে আমাদেরকে বলতেছে, গণমাধ্যমে বলতেছে যে আমরা ফোন ট্র্যাক করতেছি বা ইমিগ্রেশনে চিঠি দিয়েছি যারা যাতে তারা দেশের বাইরে পালিয়ে যেতে না পারে, এই একটা ইস্যু কাজ করতেছে। তো আমরা এখন পর্যন্ত যদি বলি এক কথা হতাশই বলতে যাচ্ছি, কারণ আমরা কোনো আশানুরূপ ওরকম রেজাল্ট যেহেতু ভিজিবল কিছু দেখতে পাচ্ছি না, তো আমরা হতাশ। এক্স্যাক্টলি আমি এখানে ওই টপিকটাই বলতে যাচ্ছিলাম যে উনি যেহেতু ডন গণমাধ্যমের থ্রুতেই বলতেছে, আমরা গণমাধ্যমেই দেখতে পাচ্ছি উনি বলতেছে, ওপেনলি বলতেছে যে আমি বাসায় আছি। যদি হত্যা মামলা হয়ে থাকে, অবশ্যই যেহেতু হত্যা মামলা, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? এরকম একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, যাই হোক সে হত্যা আসামি হোক, কিন্তু সবাই তাকে চেনে, তাহলে কেন এখনো হত্যা? যেহেতু এটা বিকাল থেকে এবং দুপুরের পর থেকে মেবি এই নিউজটা চাউর হয়েছে যে উনি বাসা আছে, তাহলে এখন পর্যন্ত কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না? এটা তার মানে কি আমরা বুঝতে পারছি না। উনত্রিশ বছর যেভাবে একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতে হত্যা উনত্রিশ বছর লেগে গিয়েছে, তাহলে আরো উনত্রিশ বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে? কখনোই না, আমরা করবো না। আমরা ইতিমধ্যে এর আগেও বিভিন্ন গণমাধ্যমে বলেছি, সিলেটে কিন্তু অলরেডি মানববন্ধন হয়ে গিয়েছে একটি, আপনারা যদি দেখে থাকেন। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা ঢাকাও একটি মানববন্ধন এবং পরবর্তীতে আরও বড় ধরনের কোনো যদি কিছু করার প্রয়োজন মনে করি আমরা সেটাও করবো।
সালমান শাহর মৃত্যু ঘিরে চলছে নানান ধোঁয়াশা। একদিকে আদালত দিয়েছে হত্যা মামলা করার রায়, অন্যদিকে নায়কের স্ত্রী বলছেন অপমৃত্যু। কিন্তু পরিবার ও ভক্তরা শুরু থেকে বলে আসছে এটি একটি ষড়যন্ত্রমূলক হত্যা। এগারো আসামির মধ্যে এই হত্যার সাক্ষী হয়েছিলেন রিজভী। অন্যদিকে পলাতক আসামি রুবিও সামাজিক মাধ্যম ফেসবুকে বলেছিলেন সালমান শাহ হত্যার একমাত্র দায়ী তার স্ত্রী ও শাশুড়ি। তবুও কেন পুলিশ অপমৃত্যু বলে আদালতে পেশ করেছিলেন? এবার সব ধোঁয়াশা কাটিয়ে আদালতের হুকুমে গত বিশ অক্টোবর রাতে রমনা থানায় মামলা করেন সালমান শাহর মামা কুমকুম। এরপর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্রাঙ্গন। সোশ্যাল মিডিয়ায় আবারও জেগে উঠে পুরনো প্রশ্ন, গুজব আর নানা কল্পকাহিনী। আদৌ কি এ হত্যার সঠিক বিচার পাবে তার পরিবার ও ভক্ত অনুরাগীরা, নাকি গত উনত্রিশ বছরের মতো আরও উনত্রিশ বছর পেরিয়ে যাবে?
এদিকে একটি মহল দাবি করছেন সালমান শাহর মৃত্যুর পিছনে একমাত্র দায়ী জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। সেই দাবির জবাবে এবার মুখ খুলেছেন অভিনেত্রী। তিনি বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করেই আমার চলচ্চিত্র জীবন বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। কিছুটা উত্তেজিত স্বরেই তিনি বলেন, এটা খুব সংবেদনশীল একটি বিষয়। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা, সব বানোয়াট কথা। আমি বুঝি না কেন এখনো আমাকে এই ঘটনায় টেনে আনা হচ্ছে। আমি তো কিছুই জানি না, আমি তখন ঘটনাস্থলে ছিলাম না, তাহলে কেন এই ভিত্তিহীন কথা? আমাকে কেন অকারণে দোষারোপ করা হচ্ছে? শাবনূর স্মৃতিচারণ করে বলেন, ঘটনার আগের দিনও তো সালমান ও সামিরা হাসি খুশি ছিল। ওরা ডাবিং থিয়েটার থেকে একসঙ্গে হাসতে হাসতে বের হয়েছে। এটা আমার কথা নয়, আমাদের পরিচালক ইউনিটের অনেকেই তা দেখেছে। কিন্তু প্রথম সারির একটি গণমাধ্যমের নিউজে ভিন্ন কথা জানা যায়। শাবনূর সালমান শাহ এফডিসির ডাবিং রুমে খুনসুটি করছিলেন, আর সেই সময় উপস্থিত তার শ্বশুর ও স্ত্রী সামিরা হক। ওই সময়ে বেশ কিছু বিনোদন সমসাময়িকীতে শাবনূর ও সালমান শাহকে নিয়ে একাধিক লেখালেখি হয়েছে। তাই শাবনূরের সঙ্গে সালমানকে খুনসুটি করতে দেখে রেগে যান সামিরা। সালমানের শ্বশুর চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা জটিল, বিষয়টি বুঝতে পেরে একই গাড়িতে উঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। সম্প্রতি মামলার আসামি অভিনেতা ডন তার ফেসবুক পোস্টে লিখেন, শীঘ্রই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, তিরিশ বছর পালাইনি, এখন কেন পালাবো? আমি বাসাতেই আছি। ভাবছি দুই একদিনের মধ্যে পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ উনত্রিশ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এর একটা সুরা হওয়া দরকার। কিন্তু দু একদিন পার হলেও এখনো কোনো খবর পাওয়া যায়নি এই অভিনেতার। অন্যদিকে সূত্র বলছে, সামিরা হক আগাম জামিন নিতে যাচ্ছেন হাইকোর্টে। এর আগের দিনে জজ কোর্টে দেখা যায় তার বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদকে, কিন্তু সামিরা হকের দেখা মেলেনি হাইকোর্ট প্রাঙ্গণে। ধোঁয়াশার বেড়াজালে সালমান শাহর হত্যা মামলা। পুলিশ একদিকে আসামি ধরার জন্য ছুটে বেড়াচ্ছেন, অন্যদিকে আসামিরাই করতে চাচ্ছেন আত্মসমর্পণ। আবার কারো আগাম জামিন নেওয়ারও খবর জানা যায়, কিন্তু মিলছে না কোনো কিছুরই উপস্থিতি। সবাই যেন আড়ালেই লুকিয়ে আছেন। সেই সাথে ভক্ত অনুরাগীরা পথ চেয়ে আছে সঠিক বিচারের আশায়।
ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য জট খুলতে রাজধানীর ইস্কাটনের ফ্ল্যাটে দফায় দফায় যাচ্ছে পুলিশ। উনত্রিশ বছর আগের অপমৃত্যু এখন হত্যা মামলায় ধরে তদন্তে রমনা থানা পুলিশ। পরিবারের দাবির মুখে চলতি বছরের বিশ অক্টোবর হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দেন আদালত। সেখানে এগারো আসামির মধ্যে স্ত্রী সামিরা ও তার মা লুসি, খলনায়ক ডন দেশেই থাকেন। থাইল্যান্ডে আছেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, স্কটল্যান্ডে রেজভি ও যুক্তরাষ্ট্রে রুবি। শোনা যাচ্ছে সালমানের বাল্যবন্ধু ও সামিরার দ্বিতীয় স্বামী মোস্তাক কখনো ঢাকায়, কখনো থাকেন ব্যাংককে।
হত্যা মামলার নয় দিন পরও এখনও গ্রেফতার হয়নি আসামিদের কেউ। সালমান শাহ হত্যা মামলার দায়িত্ব পাওয়ার পর দুই দফায় তার ইস্কাটনের বাসায় গিয়েছে পুলিশ। সেখানে ঠিক কি আলামত খুঁজেছে এবং কি পেয়েছেন তা জানবো পুলিশের কাছ থেকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় উনত্রিশ বছর আগের ঘটনা। এখন যে ঘটনাস্থল ছিল ওখান তো ওইভাবে আলামত পাওয়ার কথা না। তো যেহেতু ইতিপূর্বে তদন্ত হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে, এই আলামতগুলো মাননীয় আদালতে সংরক্ষিত আছে। আমরা এগুলো নিয়ম মোতাবেক সংরক্ষণ মানে আমরা নিজেদের হেফাজতে নেব।
পুলিশের দাবি, আসামিরা সবাই পলাতক।
হত্যা মামলায় সামিরার ঢাকা এবং চট্টগ্রামের বাড়ি নজরদারিতে রেখেছে পুলিশ। তথ্য বলছে, চট্টগ্রামের খুলশী থানার পাশেই সামিরার বাবার বাড়ি। চলুন সেখান থেকে ঘুরে আসি।
একবার আসছিল, আমার আমার চোখে একবার পড়ছিলাম। আপন নিবাস আজকে অনেকদিন যাবত আছে।
ওনারা কোথায় আছে না আছে, এমনি ঢাকা গেছে আমাদেরকে বলছে, আমরা নিজেরাই যোগাযোগ করতে পারতেছি না।
পুলিশ বলছে, সালমান শাহ হত্যাকাণ্ডের অন্যতম আসামি ডনের সন্ধান মিলছে না, কিন্তু news টোয়েন্টি ফোরের কাছে সন্ধান রয়েছে। সপ্তাহখানেক আগেও ডন ছিল বগুড়া শহরের দত্তপাড়া এলাকায় নিজ বাড়িতে। চলুন সেখান থেকে ঘুরে আসি।
বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় পৈতৃক বাড়ি ডনের। পুলিশ ডনের খোঁজ না পেলেও প্রতিবেশী ও দারোয়ান জানালেন কয়েকদিন আগেও এখানেই ছিলেন তিনি।
আসলে দুই একের মধ্যে দুই একদিন থাকে, হয়তো রাত থেকে সকালে গেল কিংবা দুই একদিন থাকেও আবার।
আসে মাঝে মাঝে, কখন আসে না আসে এটা করবো না। দেখছি কয়দিন আগে আমরা এই বাড়ি আসছিল।
এর আগে সালমান শাহর সাবেক স্ত্রী সহ এগারো আসামির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, যে কোনো সময় গ্রেফতার হতে পারেন আসামিরা। Masud Sumon, news twenty four, Dhaka.
Bangla চলচ্চিত্র আর চলচ্চিত্রের শিল্পীদের ঘিরে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর রহস্যে ঘেরা। এই যেমন অভিনেতা ডনের সাথে সালমান শাহর স্ত্রী সামিরার এই ছবি। স্থির চিত্রটির এক পাশে ডন আর অন্য পাশে সামিরা, তাদের হাতে একটি ম্যাগাজিন। বলা হয় এই একটি ছবি নাকি অশান্তি তৈরি করেছিল সালমান সামিরার সংসারে। অন্তরঙ্গ মুহূর্তের এই ছবি তারা কেন তুলেছিলেন? এই প্রশ্নের উত্তর যেমন আজও অজানা, ঠিক তেমনি অজানা ফ্রেম বন্দি করা মানুষটিও। বছরের পর বছর ধরে এই ছবি ঘিরে চলছে গুঞ্জন, গুজব, অভিযোগ, ফটোশপের গল্প, এমনকি সম্পর্কে তীব্র বিতর্ক। কিন্তু দুই হাজার সতেরো সালে জানা যায় ছবিতে থাকা নারীটি সামিরা নয়। সালমান শাহর মৃত্যুর পর সামিরা যাকে বিয়ে করেছিলেন সে মোস্তাক বলেন ছবিটি যে সামিরার নয়, এটি সামিরাই তাকে বলেছিল। এটি মূলত আশা ভালোবাসা ছবির সেটে তোলা। ডনের পাশে যে মেয়েটি সে নায়িকা সাবরিনা, আর ছবিটি তুলেছিলেন সালমান শাহ নিজেই।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
মোস্তাকের দাবি, শুটিং চলার সময় সালমান ভেন্টিলেটরের ফাঁক দিয়ে মজা করে ছবিটি তুলেছিলেন। পরে সেটি নিয়ে ডনের সঙ্গে হাসাহাসিও করতেন। অন্যদিকে সামিরাকে ঘিরে ছড়ানো বাকি ছবিগুলোও ছিল ফটোশপের কারসাজি। মোস্তাকের এমন দাবি কেউ কেউ মেনে নিলেও অনেকেই তা মানতে নারাজ, কারণ যে সময়টায় ছবি তোলা হয়েছিল সে সময়টায় ছিল না কোনো প্রযুক্তির কারসাজি। আর তাই স্ত্রীকে বাঁচাতেই হয়তো এমন ব্যাখ্যার গল্প সাজিয়েছেন মোস্তাক। সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পর আবারও যেমন আলোচনায় তার মৃত্যু রহস্য, তেমনি আলোচনা এখন এই ছবিটিও। Desk report, channel twenty four.
শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে, এরকম একটা, এটাই সূত্রপাত।
মৃত্যুর প্রায় তিন দশক পেরিয়ে যাওয়ার পরও কোনো নায়ক আরও বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হয়তো নায়ক সালমান শাহ। তার আকস্মিক মৃত্যু যেন এখনও মেনে নিতে পারছেন না তার ভক্তরা। এখন পর্যন্ত তার মৃত্যু ঘিরে রয়েছে রহস্যের জট। বাংলা সিনেমার স্বপ্নের নায়কের মৃত্যুকে কখনো বলা হয়েছে আত্মহত্যা, কখনো বলা হয়েছে হত্যা। এ নিয়ে বাংলা ভিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে নতুন কিছু তথ্য। প্রেমের তাজমহল খ্যাত বাংলা সিনেমার পরিচালক গাজী মাহবুব বাংলা ভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সালমান শাহর মৃত্যুর অন্যতম কারণ হতে পারে পারিবারিক কলহ। জানা যায়, তৎকালীন সাপ্তাহিক পত্রিকা চিত্রালীতে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল, যেখানে উল্লেখ করা হয় শাবনূরকে বিয়ে করেছেন সালমান শাহ। আর যা নিয়ে সালমানের সঙ্গে স্ত্রী সামিরার চলে তুমুল ঝগড়া।
পারিবারিক ব্যাপারগুলো পরবর্তীতে আমরা শুনছি বা আমরা তখন শুনতাম গুঞ্জন গুজব ইত্যাদি। বড় সমস্যাটা তৈরি হয়েছিল যেটা শুনছি আমরা, যে চিত্রালীর যে সংবাদটা প্রচার করছিল, সাপ্তাহিক একটা চিত্রালী ছিল, আমাদের তো জানেন ছায়াছন্দ, চিত্রালী, পূর্বাণী, এরকম কয়েকটা পত্রিকা ছিল যেগুলো সারা বাংলাদেশে কিছু পাঠকরা পড়তো, দেখতো, সিনেমার খোঁজখবর রাখতো। সে চিত্রালীতে সম্ভবত নিউজটা করছিল, ওনার নামটা হচ্ছে যে শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে, এরকম একটা, এটাই সূত্রপাত আমরা যেটা শুনছি তখন। পারিবারিক যে ব্যাপারটা আনছেন আপনি, প্রশ্নটা করছেন, এখান থেকে সামিরা প্রচণ্ডভাবে সালমান শাহর প্রতি তার।
সালমানের ব্যক্তিগত সহকারী ও একাধিক সূত্রের বরাতে জানা যায়, স্ত্রী সামিরা প্রতিনিয়ত সালমানকে সন্দেহ করতেন। শুটিং থেকে বাসায় ফিরলে সালমানের কাপড় চোপড় চেক করতেন সামিরা। সন্দেহের পরিমাণ এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যেখানে একসময় শাবনূরের সঙ্গে সিনেমায় অভিনয় না করার জন্য সালমানকে চাপ প্রয়োগ করেন স্ত্রী সামিরা।
আমি ছয় সেপ্টেম্বর ও মারা যাওয়ার আগের দিন, আমি তো তখন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আমি ডাইরেক্টর হই, চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আমাদের কিছু কাজ থাকতো এডিটিংয়ে, যে ম্যাগনেট বারবার ইরেজ করতে যাওয়া লাগতো সাউন্ড কমপ্লেক্সে, এবং একটু সাউন্ডের জন্য আবার যাওয়া লাগতো। ওটা সারাদিন আমরা বিশ পঁচিশ বার তিরিশ বার ঢুকতে হতো তখনকার কাজের যে পদ্ধতিটা। তো ওই দিন সন্ধ্যার একটু আগে সামিরা এবং সালমান শাহকে আমি দেখছি সাউন্ড কমপ্লেক্সের কর্নারে তারা খুব কথা বলতেছে, হাত বের করে কি কথা বলছে জানি না, এরকম তো হইতেই পারে। সালমান শাহ মৃত্যুর পরে জানলাম যে তাদের সাথে শাবনূরের সঙ্গে যে ডাবিংয়ে কী কী ব্যাপার, এই নিয়ে সামিরা আসছে, এসে তার সাথে বাকবিতণ্ডা হয়েছে।
গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের চব্বিশ ঘন্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপর নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত।
এটা তো একটা দীর্ঘদিনের একটা বিষয়। এই বাংলার অন্যতম জনপ্রিয় নায়ক প্রয়াত সালমান উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের ছয় তারিখে মৃত্যু হয়। মৃত্যুর পর সাথে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।